আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো সকালবেলা একটু ছাদে আসলাম, আর এই যে আমার পুঁইশাক গাছগুলা, যেগুলা হচ্ছে আমি ডাটা লাগিয়েছিলাম, আর পাশে হচ্ছে বম্বে মরিচ গাছ। তো এই মরিচ গাছের আমি অনেকগুলো মরিচ খেয়েছি। মাঝখানে হচ্ছে মরিচ শেষ হয়ে গিয়েছিল, এখন আবারও নতুন করে অনেকগুলো মরিচ ধরেছে মাশাআল্লাহ। তারপর এখানেও কিছু পুঁইশাকের ডাঁট গুজে দিয়েছিলাম আর কি, সেগুলো থেকেও এই যে গাছ হয়ে গেছে। তো গাছগুলো দেখতে খুবই ভালো লাগতেছিল আমার কাছে, কারণ মানে গাছ আমার খুব একটা লাগানো হয় না, তো সেজন্য আর কি গাছগুলো দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। যাই হোক, আপা আজকে হচ্ছে এই র্যাকটা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে আর সব কিছু নামিয়ে ধুয়ে নিয়েছে। তারপরে এখানে এই যে আমি ছোট চিংড়ি মাছ কেটে নিলাম। এগুলা অবশ্য খুব বেশি ছোট না, মিডিয়াম সাইজের একটা চিংড়ি। তো এই চিংড়িটা হচ্ছে আমি তরকারির সাথে রান্না করে খাই আর কি, মানে যে কোনো সবজির সাথে এটা দিই। তো মাছগুলা কেটে হচ্ছে আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি। আর তারপর এখানে আমার রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি, আজকে আমি কি রান্না করব। তো এটা হচ্ছে পটলের পেস্ট, পটল সেদ্ধ করে পেস্ট করে রেখেছি, ভর্তা করব। আর এখানে হচ্ছে একটু বড় যেই মানে মিডিয়াম সাইজ থেকে একটু বড় সাইজের যে চিংড়িগুলো ওইগুলো নিয়েছি, ভুনা করব। আর ইলিশ মাছের একটা লেজ ছিল, এটা দিয়ে আর সাথে কাতল মাছের একটা পিস দিয়ে আমি মাছের একটা ভর্তা করব। আর আরিশের জন্য একটু ফ্রাইড রাইস রান্না করব চিংড়ি মাছ দিয়ে আর ডিম দিয়ে। তো আমি রান্না বসিয়ে দিয়ে বেডরুমে আসলাম। এখন আমাদের এসির ফিল্টার পরিষ্কার করব। তো আরিশের বাবা হচ্ছে ফিল্টারগুলো খুলে নিচ্ছে। কিছুদিন আগেও আমরা পরিষ্কার করেছিলাম, অনেক বেশি ধুলাবালি জমে। তো এই ফিল্টারগুলো দেখা যায় কিছুদিন পর পর পরিষ্কার করতে হয়, এক দেড় মাস পর পরিষ্কার করলেও চলে। তো পরিষ্কার করলে হচ্ছে মানে এসিটা ভালো থাকে আর কি। দেখেন এই কয়দিনে কি পরিমাণ ময়লা জমেছে। তো এইগুলা হচ্ছে এখন আমি ওয়াশরুমে নিয়ে গিয়ে হ্যান্ড শাওয়ার দিয়ে খুব ইজিলি এগুলা পরিষ্কার করে ফেলবো। আর তারপর হচ্ছে এখানে ব্রাশ দিয়ে ভেতরে কিছু এরকম ধুলা জমেছিল সেগুলা পরিষ্কার করে নিচ্ছে। তো বাসায় অন্য টাইপের ব্রাশ ছিল না, যার কারণে হচ্ছে পুরনো টুথব্রাশ দিয়ে ভেতরের জিনিসগুলো একটু ক্লিন করে নিচ্ছিল আর কি। এসির ফিল্টার পরিষ্কার করা কিন্তু অনেক বেশি জরুরি। তো আমরা এই কাজটা কিছুদিন পরপরই করি, কারণ অনেক বেশি ধুলা জমে যায়। যাই হোক, এখন আমি চলে আসলাম হচ্ছে রান্না করতে। তো রান্না আমার অলরেডি শেষ, পটলের ভর্তা করে নিয়েছি।
এটা কিন্তু মানে পটলের ভর্তা, পটলের খোসা সহ পটলটাকে আমি সিদ্ধ করে নিয়ে ভর্তাটা করেছি। আর এখানে হচ্ছে মজাদার মাছের ভর্তা, দুইটা ভর্তাই মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর হচ্ছে চিংড়ি ভুনা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবারের মেনু। তারপর এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমি একটু টুকিটাকি জিনিসগুলো গুছাই নিচ্ছিলাম, ওগুলাও নিয়ে আসছিল। তো এটা হচ্ছে একটা ঝাল প্যাটিস টাইপের আর কি। তারপর ছিল এখানে ড্রাই কেক, আর এখানে ছিল চিকেন বল। তো চিকেন বলটা আরিশমণি খুব পছন্দ করে, তো তো সেজন্য ওর বাবা ফ্রোজেনটাই নিয়ে আসে। তো আমি চিন্তা করতেছি আমি বাসায় বানাবো। আর ছিল ড্রাগন আপেল। তো এখানে ড্রাগন হচ্ছে দুই কালারের, একটা হচ্ছে সাদা কালারের, একটা হচ্ছে যে কালারটা হয় আর কি রেড কালারের যেটা। তো যাই হোক, এখন হচ্ছে আমি এগুলো একটু গুছাই রাখি। আর ছাদে এবার আমাদের হচ্ছে মানে আমাদের বাসার যেই ছাদে আর কি ড্রাগন গাছ, মালিকের যে গাছ, ওই গাছে আবার প্রচুর ড্রাগন ধরেছিল। তো ওই সময়টাতে হচ্ছে আমি বাড়িতে ছিলাম, তো আরিশের বাবা নাকি খেতে পেরেছিল আর কি দুইটা ড্রাগন উনি দিয়েছিল। তো এই ড্রাগনগুলো নাকি অনেক বেশি মজা, তো আমার আর খাওয়া হয় নাই, মানে এই গাছের ড্রাগনগুলো আর কি। অনেকগুলো ড্রাগন ধরছিল, আমি শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো যে ড্রাগন ফলটাও নিয়ে আসছিল, যেটা আমি কেটেছিলাম হোয়াইট কালারের, এটা এত বেশি মজার ছিল আর এত বেশি মিষ্টি ছিল, মানে কি বলবো। এর আগেও আমি সাদাটা খেয়েছি কিন্তু এত ভালো লাগে নাই, সেদিনেরটা অনেক বেশি মজা ছিল, লাল কালারেরটা থেকেও ওইটা বেশি মজার ছিল। তো এই ভিডিওটা হচ্ছে আরেক দিনের ভিডিও আর কি। তো এই যে এখানে হচ্ছে আমি ছাদে আসলাম, পুঁইশাকগুলা দেখলাম যে আজকে আরেকটু বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমার বোন বলল যে পুঁইশাকের এরকম সামনের যেই কচি পাতাটা এটা নাকি ভেঙে দিতে হয় আর কি, তারপর হচ্ছে এখান থেকে ডালপালা গজায়। তো হচ্ছে একটু করে ভেঙে দিচ্ছে। এটা আসলে কতটুকু ভাঙতে হয় আমি জানি না, আমি বলছি যে জাস্ট ছোট যে নরম পাতাটা উপরটা একটু ভেঙে দিতে। আমার বোনও টবের মধ্যে লাগিয়েছিল ওর বাসায় পুঁইশাক, তো ওর হচ্ছে এই জিনিসটা জানা আছে। তো এখানে দেখলাম যে আজকে অনেকগুলো ফুল আসছে। এটা হচ্ছে চাল কুমড়া গাছ না জানি মিষ্টি কুমড়া গাছ, আমি শিওর বলতে পারবো না। মাশাআল্লাহ ভালোই ফুল আসছে। তো এই তো ছাদে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। আজকে অবশ্য রোদ নাই, আজকের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, বৃষ্টিও নাই রোদও নাই। আর এখানে একটা ছোট্ট চাল কুমড়া, মেবি এটা চাল কুমড়া ধরছে। তো আমি এখন হচ্ছে সকালের নাস্তা রেডি করব, তার জন্য এখানে আজকে আলু ভাজি করে নিচ্ছিলাম আর কি নাস্তার জন্য, আর রুটি বানিয়ে নিয়েছি।
তো রুটি পরোটা এগুলো আমি নিজেই বানাই, আপাকে দিই না, রুটি পরোটা বানানোর কাজটা আমিই করি। তো আপা হচ্ছে আলু কেটে দিয়েছে, এখন আলু ভাজি করে নিচ্ছি। আর এই তো রুটি বানিয়ে নিলাম। এখন আমরা নাস্তা করব। তো নাস্তা খাওয়ার পর সেদিন যে গাছের আম দিয়েছিল বাড়িওয়ালা, তো ওই আমটা কেটে নিলাম। তো আমটা মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। এই সিজনের আমের টেস্ট যে এত ভালো হবে আমি আসলে ভাবতেও পারি নাই। যেমন ঘ্রাণ ছিল আমটাতে, একদম গাছ পাকা আমের যে সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ থাকে এরকম একটা ঘ্রাণ ছিল। আর মানে খুবই মিষ্টি ছিল, মানে ওভারঅল আমটা খুবই ভালো লেগেছে। তো এখন হচ্ছে আমি সন্ধ্যায় রান্না করব আর কি। তো রান্নার জন্য আজকে আমি লেয়ার মুরগি নিয়েছি, আর হচ্ছে ডাল রান্না করব, বেগুন ভাজি করব, আর সন্ধ্যার জন্য একটু সেমাই রান্না করতেছি, লাচ্ছা সেমাই রান্না করব। তো রান্নার আগে হচ্ছে আমি সেমাইটাকে ঘি দিয়ে ভেজে নিচ্ছি। ওইদিকে আমি মুরগির মাংসটাতে সব মশলা মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম, তো মাংসটা রান্না হচ্ছে, আর দিকে আমি সেমাইটা রান্না করে নিচ্ছিলাম। তো নারকেল দিয়ে দিলাম, নারকেলটা ফ্রিজে ছিল। তো সেমাই হচ্ছে ঘি দিয়ে ভেজে রান্না করলে বেশি মজা হয়, আমি সবসময় হচ্ছে এভাবেই রান্না করি আম্মুর মতো করে। আর এই তো এখানে হচ্ছে আমি মুরগিটা কষাই নিচ্ছিলাম, আলু দিয়ে রান্না করব। লেয়ার মুরগি অনেক বেশি শক্ত হয়, তো রান্নাটা হচ্ছে অনেক টাইম নিয়ে করতে হয়, সেজন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে সেমাইয়ের জন্য দুধটা রেডি। এখন দুধটাকে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এটাকে হচ্ছে একটু ঠান্ডা হতে দিব। ঠান্ডা বলতে মানে খুব বেশি ঠান্ডা না, একটু কুসুম গরম থাকবে। তারপর হচ্ছে এখানে আমি যে ভেজে রাখা লাচ্ছা সেমাইটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এটাকে ঢেকে রাখবো। তো পাঁচ মিনিটের মধ্যেই সেমাইটা রেডি হয়ে যাবে। আর দুধটা এরকম হচ্ছে এত বেশি পাতলা থাকবে না, সেমাইটা জমে যাবে। আমি দুধটা একটু বেশি দিয়েছি, সেমাইয়ের পরিমাণ কম দিচ্ছি, কারণ লাচ্ছা সেমাই কিন্তু অনেক বেশি ফুলে যায় আর দুধটা একদমই লাস্টে থাকে না। তো সেজন্য হচ্ছে দুধের পরিমাণ বাড়িয়ে সেমাইয়ের পরিমাণ কম দিতে হবে, যেন দুধটা হচ্ছে গায়ে মাখা থাকে আর কি এরকম। আবার খুব বেশি টলটলে দুধেও ভাল লাগবে না, আবার বেশি শুকায় গেলেও ভাল লাগবে না। তো এই তো সেমাই রেডি। আর ওইদিকে আমার মুরগির তরকারি এখনও রান্না হচ্ছে, এটা অনেক বেশি শক্ত, যার কারণে টাইম লাগে, প্রেশার কুকারেও অনেকটা টাইম লেগে যায়। তো প্রেশার কুকার থেকে আমি হচ্ছে পাতিলে নিয়ে নিয়েছি, বাগার দিয়ে দিয়েছি। আর এই যে এখানে বেগুন ভাজি করে নিলাম। তো এখন সন্ধ্যায় হচ্ছে আমরা সেমাই খেয়ে নিব। সেমাইটা খুবই মজা হয়েছিল। তো বাটিতে নিয়ে নিচ্ছি আমার জন্য আর আরিশের বাবার জন্য। আমার আরিশ হচ্ছে মিষ্টি জাতীয় খাবার খুব একটা পছন্দ করে না, সেমাই তো সে খায় না, পায়েস সেমাই এগুলো সে একদমই খায় না, মানে খুবই কম পছন্দ করে। আর সেমাই পায়েস এগুলো সে টোটালি খায় না। ওর খাবারে হচ্ছে মানে অনেক জিনিসই খাবারের মধ্যে সে খায় না, খায় না বলতে টোটালি খায় না, কোনোদিন চেষ্টা করেও আমি পারি নাই খাওয়াতে।
আর খাবার নিয়ে তো যে পরিমাণ জ্বালাতন করে সেটা আসলে এক্সপ্লেন করার মতো না। তো যাই হোক, এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। দেশি মুরগি থেকেও হচ্ছে লেয়ার মুরগি রান্না করলে অনেক বেশি হচ্ছে মানে অন্যরকম একটা সুন্দর ঘ্রাণ বের হয়। আর এই যে এখানে ছিল ডাল। তারপর সে আবার হচ্ছে নিয়ে আসছিল আরিশের জন্য ফ্রোজেন বার্গার, তারপর হচ্ছে পেস্ট্রি, তো আর ছিল চিকেন কাটলেট। তো এই ফ্রোজেন বার্গারটা মোটামুটি খুব একটা আহামরি না টেস্ট। আর এখানে নিয়ে আসছিল ওয়েলফোর্ড থেকে কাপ কেকটা ওর জন্য, আর ছিল হচ্ছে ওর জন্য চকলেট। তো ওর জিনিসগুলো সে নিজেই বের করতেছে। ওর বাবা আসলেই দৌড়ে গিয়ে জিজ্ঞেস করবে, বাবা আজকে কী নিয়ে আসছো আমার জন্য? মানে খাওয়ার থেকেও ওর হচ্ছে মানে জানার আগ্রহ, দেখার আগ্রহ অনেক বেশি, আর নিজ হাতে বের করতে খুবই পছন্দ করে জিনিসগুলা যেটাই নিয়ে আসে। তো প্রতিদিন অফিস থেকে ওর বাবা আসার পর সে দৌড়ে যাবে, গিয়ে বলবে, বাবা আজকে তুমি কী নিয়ে আসছো আমার জন্য? তো যাই হোক, আমার আরিশ বাবার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো আপনাদের সবার জন্য আমি দোয়া করি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।